নৃত্যের সাজে আমার রাজকন্যা অদিত্রী মণ্ডল। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা। আশা করি পুরো ভিডিওটি দেখবে, কেউ স্কিপ করবে না। আজ হলো রবিবার, এখন বাজে ওই 11:30 12টা নাগাদ। মেয়ের আজকে একটা নাচের অনুষ্ঠান আছে, সেখানেই যেতে হবে। অন্যান্য কোনো অনুষ্ঠানে ড্রেসটা ফিটফাট পরেই কিন্তু চলে যাওয়া যায়, নাচের ক্ষেত্রে সেটা হয় না। নাচের ক্ষেত্রে কি হয়, মানে প্রোগ্রামে যাবার 1 ঘন্টা 2 ঘন্টা আগে থেকে মাইন্ড সেট করে রেডি হতে হয়, আবার ফিরে আসার পর 1-1.5 ঘন্টা বসে সেগুলো মেকআপ তুলে জিনিসগুলো গোছগাছ করতে সময় লেগে যায়। তো আজকে হচ্ছে সেই রকমই। তো মেয়েকে দেখো এখন রেডি করা হচ্ছে, আর রেডি করার পর ছবি তুলতে পারিনি, যার কারণে এই ছবিগুলো দিয়েই তোমাদেরকে একটু দেখাচ্ছি। মেয়ের আর হচ্ছে মেয়ের দুই সখার সঙ্গে দেখো সব ছবিগুলোকে তুলেছে।
নাচটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। নাচ কম্পিটিশন হয়ে যাবার পর বাড়িতে গিয়ে একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় আমরা সব ফ্যামিলি মিলে চলে আসলাম মেলা ঘুরতে। কারণ মেলাটা অনেক দিনই হয়েছে, আজ যাব কাল যাব করতে করতে আর সময় করেই উঠতে পারছিলাম না। তো ভাবলাম আজকে যখন মেয়ের হচ্ছে নাচের অনুষ্ঠান হয়ে গেল তাহলে আজকেই যাওয়া যাক। মেলার মধ্যে গিয়ে যেমন লোকের ঠাসাঠাসি ধাক্কাধাক্কি, তেমন ছিল লোকের গায়ের গরম। তো যাই হোক, গরমের মধ্যে বেশিক্ষণ থাকতে পারছিলাম না আর ভালোও লাগছিল না। এইদিকে হচ্ছে সব কিছু দেখছিলাম আর বোন এদিকে কুর্তিগুলো দেখছিল যে 150 টাকার সেল কুর্তি কেমন।